আমরা দিল্লির গুলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে বলে রাখবেন আমরা দিল্লির গুলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকার গুলামি করবো না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার ভিতর অন্যতম হলো ভারত আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙ্গে দেওয়া হয় মাদ্রাসা ভেঙ্গে দেওয়া হয় মুসলমানদেরকে দুবার নামাজ পড়তে দেওয়া হয় না ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না আপনারা যদি কথিত মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান ভারতে যান বাংলাদেশে কথিত মানবাধিকারের প্রয়োজন নাই শুনেন আপনারা মানবাধিকারের নামে যদি সমকামিতাকে দেশে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি এলজিবিটি কিউ কে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি পশ্চিমা কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চান রক্তে আবার করে বলছি আমাদের শরীরে এক ফোঁটা রক্ত করতে পশ্চিমা গুণ্যায় আপনারা দেখেছি একদিকে জাতিসংঘের জাতিসংgers মানবাধিকারের অফিস চালু করছেন আরেক দিকে প্রতি শেখ হাসিনা ইসলামপন্থীদের বিরুদ্ধে জমি লাগাতো আপনারা সেই টেগ লাগানো শুরু করেছেন। শুনেন আপনারা এক দিক থেকে বলবেন বাংলাদেশে কোনো জমি নাই আরেক দিক থেকে আপনারা আলেমদেরকে জমি লাগানো শুরু করবেন। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের সে হাসিনা সৈরাতলের ভূত এখনো পুরাপুরি দূর হয় নাই ভূত কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি কোথায় কোন ভূত আছে কেমনে তাড়ানো যায় আমরা খুব ভালো করে জানি শুনেন আমরা কারো পাপের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি আমরা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি আমরা আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি আমরা রাজনীতি করি আল্লাহ জমিন আল্লাহ দিন জমি করার জন্য তো বাংলা তেল সুরমের পাওয়া কখনো করেনি এখনো করবে না ইনশাআল্লাহ বাংলাদেশের ইসলামকে পিজে করার পর্যন্ত এই মিশ্রকে দাবাতে পারবে না মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন